যেখানে পাবে সেটা গুলি করবে, আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে। র্যাব, ডিএফআই সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলে,
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের গণবিক্ষোভ দমনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন বলে দাবি করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তাদের অনুসন্ধানী দল I unit একাধিক গোপন টেলিফোন আলাপ ফাঁস ও বিশ্লেষণের ভিত্তিতে এই প্রতিবেদন পেশ করে। প্রতিবেদন অনুসারে শেখ হাসিনা একটি খোলা আদেশ দিয়ে বিক্ষোভকারীদের ওপর যেখানেই পাওয়া যাবে সেখানে গুলি চালানোর নির্দেশ দেন।
যেখানে পাবে সেটা গুলি করবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আঠারো জুলাই জাতীয় টেলিযোগাযোগ মনিটরিং কেন্দ্র কর্তৃক রেকর্ড করা একটি ফোন আলাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি তো আগে থেকেই নির্দেশ দিয়ে দিয়েছি, এখন ওরা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে সেখানেই গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, ছাত্রদের কথা ভাবছিলাম।
র্যাব, ডিএফআই সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলে,
একই কথোপকথনে তাকে আরও বলতে শোনা যায়, হেলিকপ্টার ব্যবহার করে বিক্ষোভ দমন করা হচ্ছে। তিনি জানান, যেখানেই জটলা দেখবে ওপর থেকেই, এর মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে।
যদিও নিরাপত্তা বাহিনী সে সময় হেলিকপ্টার থেকে গুলি চালানোর অভিযোগ অস্বীকার করেছিলেন। তবে ঢাকার পপুলার মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার সাবির শরীফ I ইউনিটকে জানান, হেলিকপ্টার থেকে আমাদের হাসপাতালে প্রবেশপথের লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। অনেক ছাত্রের শরীরে অস্বাভাবিক ধরনের বড় গুলির ক্ষত ছিল। আল জাজিরা জানায়, এই ফোন আলাপগুলোর অডিও কণ্ঠ শনাক্তকরণ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করা হয়েছে। কোনো অডিও কৃত্রিমভাবে তৈরি করা হয়নি বলে বিশেষজ্ঞরা নিশ্চিত করেন। প্রসঙ্গত, শেখ হাসিনা টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে ভারতে পালিয়ে যান। এর আগে কয়েক সপ্তাহব্যাপী চলা ছাত্র ও নাগরিক বিক্ষোভের নিরাপত্তা বাহিনীর দমনপীড়নে প্রায় এক হাজার চারশো জন নিহত এবং বিশ হাজার জন আহত হয় বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। এনটিএমসি হাসিনার একাধিক গোপন ফোনালাপ রেকর্ড করেছিল। শুধু বিরোধী নয়, নিজ রাজনৈতিক মিত্রদের ওপরও নজরদারি চালাত এনটিএমসি। আইসিটির প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রী জানতেন ফোন রেকর্ড হচ্ছে, তবুও কথা বলতেন। অন্যদের জন্য যে গর্ত খুঁড়েছিলেন, এখন সে গর্তেই নিজেই পড়েছেন। বিক্ষোভের সূচনা হয় দুই হাজার চব্বিশ সালের জুনে মুক্তিযোদ্ধার পরিবার থেকে সংরক্ষিত কোটার পুনর্বহাল নিয়ে। শিক্ষার্থীরা অভিযোগ তোলে, এই কোটা ব্যবস্থায় আওয়ামী লীগের ঘনিষ্ঠদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং মেধাভিত্তিক নিয়োগ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে ছাত্রনেতা আবু সাইদের মৃত্যু বিক্ষোভকে উত্তাল করে তোলে। তার পোস্টমর্টেম রিপোর্টে হস্তক্ষেপ নিয়ে আলোচনা উঠে সালমান এফ রহমান ও পুলিশের আইজিপির গোপন ফোনালাপে।
ওর পোস্টমর্টেম হয়েছে? রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
চুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
না, রংপুর মেডিকেল।
রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম জানান, আমাকে পাঁচবার রিপোর্ট পাল্টাতে বলা হয় যেন গুলির কথা বাদ দেওয়া হয়, কিন্তু তিনি স্পষ্টই গুলিতে নিহত হন। সাইদসহ নিহত চল্লিশ পরিবারের সদস্যদের জোরপূর্বক গণভবনে নিয়ে যাওয়া হয়। সেখানে শেখ হাসিনা অর্থ সহায়তা দিয়ে বলেন, ন্যায্য বিচার নিশ্চিত করা হবে। কিন্তু সাইদের বোন সুমি খাতুন বলেন, ভিডিওটিতে তো পুলিশকে গুলি করতে দেখা গেছে, তদন্তের কি দরকার, এখানে আসাটাই ভুল ছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, ফোনালাপগুলো বিভ্রান্তিকর কৌশলে সম্পাদিত এবং শেখ হাসিনা কখনোই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে শেখ হাসিনা ও তার দুই মন্ত্রী ও নিরাপত্তা বাহিনীর কয়েকজন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে অভিযোগ গঠন করেছে। দুই হাজার পঁচিশ সালের আগস্টে এ সংক্রান্ত বিচার শুরু হওয়ার কথা রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।